আবরার ফাহাদ একক কোনো ব্যক্তি নয়, আবরার ফাহাদ কোটি বাংলাদেশের স্বাধীনতার প্রতীক। BUET বাংলাদেশ বিচ্ছিন্ন কিছু নয়। BUET এ যে নির্যাতন হয়েছে, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে নির্যাতন হয় তার একটা প্রতীক মাত্র। বন্ধুরা আমার, আজকে আমরা 5 বছর পরে এখানে একত্রিত হয়েছি। আবরার ফাহাদ শাহাদাতের আজ 5 বছর পূর্ণ হলো। আজকে আমি এখানে কথা বলছি, আমি আসলে আবেগাতাড়িত হয়ে গেছি। যখন আবরার ফাহাদের শাহাদাতের খবর পাই তখন এত ভয় যে একটা মিছিল পর্যন্ত করা যায় না। তখন আমরা সাহসী হতে পেরেছিলাম, তখন আমরা মিছিল দেখেছি, আমরা বিক্ষোভ করেছি, যারা খুনি ছিল তাদেরকে সরকার গ্রেফতার করতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন পর্যন্ত বিচার কিন্তু শেষ হয় নাই। আমরা আজকে দাবি জানাই অবিলম্বে আবরার ফাহাদের খুনিদের এবং যারা এখনো বাইরে আছে তাদেরকেও গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। বন্ধুগণ আমার, আবরার ফাহাদের এই ঘটনায় BUET এর শিক্ষার্থী ফারদিনকে জীবন দিতে হয়েছে। ফারদিনের কথা যেন আমরা ভুলে না যাই। ফারদিনের খুনের সাথে যারা জড়িত আছে তাদেরকেও যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। বন্ধুগণ আমার, আমরা 2020 সালে 8 স্তম্ভ করেছিলাম। 8 স্তম্ভে আমরা 8টা কথা বলেছিলাম। আমরা বলেছিলাম গণতন্ত্রের কথা, সার্বভৌমত্বের কথা, গণপ্রতিরক্ষার কথা, মানবিক মর্যাদা, সাংস্কৃতিক স্বাধীনতা, সম্প্রীতি ও সংহতি, অর্থনৈতিক স্বনির্ভরতা, জাতীয় সম্পদ রক্ষার কথা আমরা বলেছি 8 স্তম্ভে। বন্ধুগণ আমার, বাংলাদেশের মানুষ কোন দেশের আগ্রাসনকে এদেশে কোনোভাবে প্রশ্রয় দিতে পারে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান থাকবে, বাংলাদেশের মানুষের পালস বুঝে, সেটা ভারত হোক আর অন্য কোনো দেশ হোক, তাদের আগ্রাসনের ব্যাপারে যেন শক্ত অবস্থান তারা গ্রহণ করে। 4 বছর আগে 2020 সালে যখন আমরা 8 স্তম্ভ তৈরি করেছিলাম তখন আমরা ছিলাম গুটি কতক। আজকে কিন্তু প্রমাণ হয়ে গেছে গুটি কতক নয়, আজকে আমরা শত শত হাজার হাজার মানুষ 8 স্তম্ভ নির্মাণের এই কর্মযজ্ঞে এখানে এসে উপস্থিত হয়েছি। অতএব এই জিনিস কিন্তু পরিষ্কার, বাংলাদেশের মানুষ কোনোভাবেই ভারতীয় আধিপত্যবাদকে দেশে মেনে নেবে না। আবার একই সাথে আমরা এই কথা বলবো, ভারতের যে নিপীড়িত জনতা আছে সেই নিপীড়িত জনতার সাথে আমাদের সংহতি সবসময় থাকবে। ভারতের মানুষের সাথে আমাদের কোনো বৈরিতা নাই, ভারতের জনতার সাথে আমাদের কোনো বৈরিতা নাই। আমাদের বৈরিতা, আমাদের শত্রুতা বাংলাদেশের প্রতি আধিপত্য নিয়ে যে নীতি নির্ধারণ করে দিল্লি, সেই আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে আমাদের বৈরিতা।
বন্ধুগণ আমার, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, অনেকেই অনেক কিছু জানতে চান। আজকে আমি একটা ভিতরের কথা বলবো আপনাদেরকে। এই যে আমরা আট স্তম্ভ নির্মাণ করেছিলাম, আট স্তম্ভে আপনারা আমাকে সামনে রেখেছেন, আমার সহযোদ্ধাদেরকে সামনে রেখেছেন। যে মানুষটা এই আট স্তম্ভের ভাষা নির্ধারিত করেছিল, আট স্তম্ভের ভাষা ঠিক করেছিল, নামকরণ ঠিক করেছিল, সে ব্যক্তিটা কিন্তু আর কেউ নয়, আমার বন্ধু মাহফুজ আলম। এবং এই আট স্তম্ভকে যারা জেগে রেখেছিল মানুষের হৃদয় পটে, সেরকম আর একজন ব্যক্তি হলেন চিন্তক ফরহাদ মজহার ভাই। আমি তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। ফরহাদ ভাই অসুস্থ আছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। আমার বন্ধু মাহফুজের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আপনারা সেই প্রোপাগান্ডাগুলোর উত্তর দিবেন। এই দুইটা মানুষের পক্ষ থেকে এই আশাবাদ আপনাদের কাছে, এই দাবি আমি রাখছি। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে পারবো না, আমার কথা বলা আসতেছে না ভাই। আমি যে অবস্থার মধ্য দিয়ে তখন গিয়েছি, আমার কথা আসে না। আবরার ফাহাদকে মারার পরে আমি ঘুমাতে পারি নাই, আমি পার্মানেন্টলি অসুস্থ হয়ে পড়েছিলাম, দীর্ঘ সময় পর্যন্ত আমাকে অসুস্থ থাকতে হয়েছে। আজকে এসে, আজকে আমার দিন, এটা আমার জন্য খুশির দিন যে আজকে আমরা আবারও হাসিনাহীন বাংলাদেশে, ফেসিবাদহীন বাংলাদেশে, ফ্যাসিস্টহীন বাংলাদেশে আবারও আমরা আবরার ফাহাদের স্মরণ সভা করতে পারছি, আমরা আট স্তম্ভ আবার নির্মাণ করতে পারছি। এটাই আমার সব থেকে বড় সুখের বিষয়। আর কোনো কথা আমি বাড়াবো না। আমরা এখন আগ্রাসন বিরুদ্ধে আট স্তম্ভর আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করব। এবং একই সাথে একটা দাবি জানিয়ে রাখি সরকারের কাছে, 7 অক্টোবরকে আগ্রাসন বিরোধী দিবস হিসেবে ঘোষণা করতে হবে। 7 অক্টোবরকে রাষ্ট্রীয়ভাবে আগ্রাসন বিরোধী দিবস হিসেবে ঘোষণা করতে হবে। এই দাবি রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সহযোদ্ধারা, বন্ধুগণ, আমরা এখন আগ্রাসন বিরোধী আটস্তম্ভের পুনর্নির্মাণের ভিত্তি প্রস্তর স্থাপন করব। সবাইকে আসবার অনুরোধ করছি, একটু জায়গা করে দিবেন। আক্তার ভাই, মাহমুদুর রহমান স্যার সহ আপনার ভাইয়ের সহ একটু সামনের দিকে যাবেন, বাকিরা সবাই চলে আসুন, আমরা এটা পুনর্নির্মাণ করবো।